Finally এইটুকু কাজ হয়েছে আজকে। মিস্ত্রি দুদিন আসবে আসবে আসবে, হেভি লাগছে কিন্তু। এখানে ট্যাটু করতে বসেছে, গানটা তো উঠছে না কেন?
এবার আমাকে দে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গলা ব্যথা, মানে এত গরমের মধ্যে আমার ঠান্ডা লেগেছে। হ্যাঁ গাইস, আমারই ঠান্ডা লেগেছে। মানে ঠান্ডা জল খেয়ে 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 উড়ে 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 বেরিয়ে এই অবস্থা আমার এখন। তো চলো যাই হোক, আজকে একটা জিনিস বানাবো। সেই কি জিনিস বানাবো সেটা বলবো না এখন, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি আজকে কি বানাতে চলেছি। তো চলো আগে যাওয়া যাক, মানে যাওয়া যাক মানে বলতে গেলে চলো একটু দোকানে যাবো। সো গাইস, আমার বাড়ির এখন অবস্থা খুবই খারাপ চারিপাশে, কারণ এখন হচ্ছে মিস্ত্রি কাজ চলছে। অ্যাকচুয়ালি আমাদের গলিটা আরেকটু উঁচু করবে, কারণ রাস্তা উঁচু করে দিয়েছে, তার জন্য বাড়িতে বৃষ্টি হলে প্রচণ্ড জল ঢুকে যাচ্ছে। ওর জন্য এখন অবস্থাটা প্রচণ্ড খারাপ, চারিদিকে খুব বাজে অবস্থা বাড়ি। তো গাইস দেখো চারিদিকটা, এখন এখানে সিমেন্ট মেখে রেখে দিয়ে চলে গেছে। এখন চারিদিকটা পুরো প্রচণ্ড ইয়ে, কারণ যা জল ঢুকেছিল, তোমাদেরকে যদি আমার ভিডিওটা থেকে থাকে তোমাদের সাথে শেয়ার করবো ভিডিওটা, যে কীরকম জল ঢুকেছিল। তো যাই হোক, ওখানে এখন কাজ হচ্ছে, ওরা সব টিফিন করতে গেছে মিস্ত্রিরা, তার জন্য এখন কেউ নেই। তো চলো আগে দোকানে যাওয়া যাক আমাদের পাড়ায়। আমাকেই এখন নিতে হবে।
ওই তো।
তো যাই হোক, এখানে অনেক মিস্ত্রি কাজ আছে, দোকান এগুলো আছে। আমি লোকের বাড়ি এসে দোকানে থেকে জিনিসপত্র নিয়ে যাই।
ওটাও বিক্রি করছে।
ব্যাস সবাই নেওয়া কমপ্লিট। লোকের দোকানে এসে আমি জিনিসপত্র নিয়ে যাই। তো যাই হোক চলো গাইস, রাজেন্দ্র স্নানে গেছে আর কাকি কাজ করছিল বলে আমাকে বলে ফ্রিজ থেকে খুলে নিয়ে এনে। তো এইগুলো হচ্ছে আগে আমরা খেতাম রসনা, কারণ রসনা এখন পাওয়া যায় না, আমি অনেক খুঁজেছি, তো তার জন্য এইগুলোই নিয়ে নিয়েছি। এটা একটা হচ্ছে লেমন আর একটা হচ্ছে ম্যাঙ্গো। তো চলো আগে বাড়ি যাই, খুব গরম বাইরে। সো এভরিওয়ান, আমি এটা তো নিয়ে এসেছি, তো এইটা হচ্ছে আজকে বানাবো হচ্ছে ice cream. হ্যাঁ, তো এখন তো বানাবো, ওটা কালকে ডিপ ফ্রিজ থেকে খুলবো, তো জানি না। এটাকে ধুয়ে নিয়ে আসি, তো ধুলো। আর মেলা থেকে কেনার পর এটা তো ধোয়া হয়নি, আর না ধুয়ে তো কিছু জিনিস খেতে নেই, মানে কিছু জিনিসপত্র কিছু রাখতে নেই খাওয়ার, কারণ যা নোংরা জিনিসটা কতটা নোংরা পড়ে গেছে এমনিতেও এটা ছিল বলে। তো চলো এটা দিয়ে আগে আজকে আজকে ice cream বানানো হবে গাইস, আজকে হবে। মানে আমি আগে ভেবেছিলাম রস রসনাই যেগুলো বানায় ওগুলো দিয়ে সেই আগে যে পাওয়া যেত আমরা যেগুলো খেতাম বরফের মতন ওগুলো খাবো, কিন্তু ওটা আমি কোনো দোকানে এখন খুঁজে পাইনি, মানে এখন হয়তো পাওয়া যায় না। তো তার জন্য আমি এগুলো খেয়ে মানে এই পাঁচ টাকার ম্যাঙ্গো, তারপর এটা হচ্ছে লেবুর দশ টাকা, এইগুলো কিনে নিয়ে এসেছি। তো চলো এগুলো দিয়ে আজকে আমি বানাবো, তোমাদেরকেও জানাবো। এটা ধুয়ে নিয়ে এসেছি, এবার এর মধ্যে এগুলো দিয়ে দেবো, দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো ফাইনালি একটা কমপ্লিট। এবার করবো হচ্ছে ম্যাঙ্গোর, এটা পুরোপুরি কমপ্লিট। আমার জাস্ট কুড়ি টাকার মধ্যে পুরো ice cream এর ইয়ে রেডি। এটা হচ্ছে লেবু ফ্লেভার আর এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার। মানে ফ্রিজে গিয়ে রেখে দিয়ে আসা যাক।
তো ice cream টা তো ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম, পুরোপুরি হাইয়ে দিয়ে টেম্পারেচারটা পুরোটা হাই দিয়ে দিয়েছি, পুরো তিন না চারে দিয়ে দিয়েছিলাম। তো পুরোপুরি চব্বিশ ঘন্টার জন্য একদম ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি। পুরোপুরি কালকে ঠিক এই টাইমেই আমি খুলবো ice cream টা।
দিয়েছি ice cream, আমার ice cream পুরোপুরি রেডি। জাস্ট চব্বিশ ঘন্টার অপেক্ষা, তারপর দেখবো যে কেমন হয় গাইস। তো চলো আর কি, এখন একটু ল্যাদ খাই শুয়ে শুয়ে, পরে দেখা হচ্ছে। আমি মানে সেই ইয়ে করার পর মানে দুপুরবেলা হয়ে যাওয়ার পর আমি এই মেলায় এসেছি, ভুলে গেছিলাম কোথায় এসেছি। এসছে হচ্ছে বৌদি, দাদা আর মধুমিতা দিদি। উল্টো বসেছি। Thanks waiter. এ এবার এইবার ঠিক আছে। এ কি গরম। সো আমরা এখন পাও ভাজি খাচ্ছি।
এই করতে গিয়ে আগের দিন আমার রুমাল ফেলে দিয়েছে ওই হ্যাঁ, এই তলায় রুমাল ফোন ধরছে না।
কে জয়ন্তদা? আমরা এখন পাও ভাজিটা একটু উপভোগ করি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো তারপর তো আমি মেলায় গিয়ে একটু সানগ্লাস দেখছিলাম যে কোন সানগ্লাসটা আমাকে ভালো লাগে। ফার্স্টে এটা ট্রাই করছিলাম। অ্যাকচুয়ালি আমি সানগ্লাস নিইনি, বৌদি নিয়েছিল, বাট আমি একটু পরে ট্রাই করছিলাম যে কোনটা ভালো লাগছে আমাকে। তারপর এখানে আমরা চলে এসেছিলাম হচ্ছে ট্যাটুর দোকানে। অ্যাকচুয়ালি আমরা সানগ্লাস দেখছিলাম আর দাদা এখানে করতে চলে এসেছে ট্যাটু। দাদার যা লেগেছে এই ট্যাটুটা করতে গিয়ে সেটা আমার দাদার মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছিলো। তো দাদা এখানে একটা করেছিল যে ব্যান্ড, যেটা বসে থেকে থেকে ওরা করলো। তারপর আমারও হাতে একটা ছোট্ট ট্যাটু আছে, এই ট্যাটুটাও আমি এই দোকান থেকেই করেছিলাম কাকার কাছ থেকে। আর বছর তাও দু বছর আগে করেছিলাম এই বারোদোল মেলাতেই।
গাইস পুরোপুরি হচ্ছে চব্বিশ ঘন্টা হয়ে গেছে। কালকে আমি এই টাইমে ice cream করতে দিয়েছিলাম। তো
থেকে আসার পর তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তার পরের দিন ঠিক এই যেই সময় আমি ice cream টা দিয়েছিলাম, আমি কিন্তু সেই সময়ে ice cream টা বার করেছিলাম ফ্রিজ থেকে। তো ফার্স্টে গিয়ে আমি টানাটানি করছিলাম কিন্তু খুলছিল না বলে তারপর সবাই বললো যে জল দিতে, তাহলে জলটা দিলে একটু গলে তারপর খুলবে। একদম বরফ হয়ে গেছিলো, বিচ্ছিরি পরিমাণে বরফ হয়ে গেছিলো। আর এখানে ক্যামেরাটা করে দিচ্ছিলো হচ্ছে অঙ্কুর আমাকে, কিন্তু ওর ক্যামেরা ধরেছিল একদম ফালতু করে।
তো যেটা পুরো একদম শুধু আমাকে দেখা যাচ্ছে না, শুধু ice cream এর এটা দেখা যাচ্ছে। তো ফার্স্ট একটা তুলতে গিয়েই পুরো ভেঙে গেল। তো তারপর একটা সুন্দর উঠেছিল। এই দেখো গাইস কত সুন্দর হয়েছে না আমার ice cream টা। আসলে এত খাটনি খাটনি করেছি তো ওর জন্য, তো আর কি বলা যায়। তো এই তারপর আমি লেমনেরটা ট্রাই করছিলাম, কিন্তু লেমনেরটা খুলছিলই না। তো ভাবলাম ছাড়ো, এটা ট্রাই না করে লাভ নেই, তা আমি লালগুলোকে ট্রাই করি। তারপর লালগুলো টুকটুক টুকটুক করে সব কটাই কিন্তু উঠে গিয়েছিল। আর এটা দেখো কত সুন্দর লাগছে।
এটা সুন্দর উঠে গেল, দেখ কি সুন্দর। এই নে, খা খা। অঙ্কুর ফার্স্ট ট্রাই করছে, আমি বানিয়েছি ice cream, আমি ice cream বানিয়েছি, ট্রাই কর, কেমন লাগছে?
একটু নুন কম, ঝালটা বেশি। ঠিক আছে।
লেমনটা বেশি সুন্দর গাইস, আমি লেমনটা খেয়েছি, আর ও খেয়েছে হচ্ছে এ দাদা দাদা পড়ে যাবে, তোল তোল তোল।
হুম,
বল কেমন লাগলো আমার ice cream বানানোটা?
ভালো হয়েছে, খুব ভালো লেগেছে, খুব ভালো।
আমি ice cream ফার্স্টে ভাবলাম বানাই, ঠিক আছে, তারপর ভাবলাম এত খাটনি করে কি হবে গাইস, আমি এমনি কুড়ে তারপর আমার বাসনগুলো মাজতে হবে, সমস্ত কিছু করতে হবে।
বাহ, চললাম।
তাই আমি বোতলে করে যে রসনা পাওয়া যায় ওইগুলো নিয়েছে, ice cream এর কোনোটা ঢেলে বরফ জমা করে ice cream বানিয়ে সবাইকে খাইয়ে দিয়েছি। কেমন গাইস বুদ্ধিটা, আমার বুদ্ধি কিন্তু তোমরা সবাই প্রয়োগ করো। তো যাই হোক, আমার খুব ভালো লাগছে। সো তো গাইস ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবো। আজকের ব্লগটা কিন্তু এইটুকুই থাকলো। তো টাটা বাই বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।